প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া থানাধীন বানারহাওলা এলাকায়। এখানে আপনারা ইতিপূর্বে আমাদের ভিডিওতে দেখেছেন যে একটি পারিবারিক সমস্যা ছিল জমি জমা সংক্রান্ত। সেই সমস্যাটি আজকে মাপজোপের মাধ্যমে আমিনদের সমন্বয়ে মাপজোপের মাধ্যমে বিষয়টি সম্পন্ন হয়েছে। আমিন সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের সবার প্রিয় জনাব আওলাদ ভাই এবং তার
ভাই, তার ছেলে ভাই,
ফাহিম, এই দুজনে সব মাপজোপ করেছেন। এখানে যে পাওনা মানে আমাদের কাছে আবেদনকারীর যে প্রাপ্তি ছিল, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সক্ষম হয়েছি বিষয়টি সম্পূর্ণভাবে নিষ্পত্তি করার জন্য। এবং নিষ্পত্তির লক্ষ্যে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রশাসনিক যারা আছেন, যারা সহযোগিতা করেছেন, সর্বোপরি যিনি প্রতিপক্ষ আছেন, অর্থাৎ দুই ভাইয়ের মধ্যে বিষয়টি সীমাবদ্ধ ছিল, যিনি প্রতিপক্ষ আছেন উনিও অত্যন্ত নমনীয় ছিলেন, উনিও চাচ্ছিলেন তাদের প্রাপ্তি বুঝিয়ে দিতে। তো সেক্ষেত্রে আমরা বিষয়টি খুব সহজে সমাধান করতে পেরেছি। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটি ঘর ছিল, সেই ঘরটি পর্যন্ত তারা ভেঙে দিয়ে ভেঙে নিয়ে গেছে। তো আপনারা তো আপনার আপনাদের প্রাপ্তি কি আপনারা বুঝে পেয়েছেন?
আসসালামু আলাইকুম। আমি
আপনি একটু পাইছেন
বলেন।
আমি আমি একটু বুঝা পাইছি।
আপনি আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র Basok আপনাদের
হ্যাঁ, আইন সহায়তা কেন্দ্রের উসিলায় আজকে আমি অনেক এরা আমি মুখ ভাষায় প্রকাশ করতে পারতাম না যে এর উসিলায় আমি আজকে অনেক বছর পরে
উপকৃত।
আমার জমি বুঝে পাইছি।
বুঝিয়া পাইছি।
আমাদের জন্য আপনি দোয়া করবেন আমাদের।
আমার আপনাদের জন্য আমি সারা জীবন দোয়া করবো। আমার মনে হয় একটা ছেলে ছাড়া আমার দুনিয়াতে কিছু নাই, আপনারা আমার ছেলের মতো।
ব্যাগ ব্যাগে ব্যাগে ব্যাগ আসে।
যাক, তাহলে আপনি আপনার যে প্রাপ্তি ছিল শাহজালাল ভাইয়ের প্রতি আপনার কোনো অভিযোগ আছে?
না না না, কোনো অভিযোগ
উনি উনি ওনার জায়গা থেকে যতটুকু সম্ভব ছিল সুন্দরভাবে আপনাদের যে প্রাপ্তি ছিল তার মধ্যে আপনাদেরকে এক চুল পরিমাণও কিন্তু ঠকায়নি, সবটুকুই আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে। এখন বাকি যে বিষয়টা আছে, এখানে মাটি নিবে, এটার জন্য পনেরো থেকে বিশ দিন তাদের একটু সময় লাগবে। এই সময়টা আপনাদের অপেক্ষা করতে হবে। আর এই মাটি একটু বেশি নিচ্ছে একটু কম নিচ্ছে, আমি অন ভিডিওতে কথা বলতেছি, এ সমস্ত কথা গ্রহণযোগ্য হবে না। এখানে নিচের যদি ধরেন এখানের উঠান, আমি বলবো, আমি সাদাল ভাইকে অনুরোধ করে যাব যে উঠান বরাবর সে মাটি নিবে, একটা
এই উঠানের লেভেল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলবো না।
কথা এ ব্যাপারে বলতে পারবেন না। এতে কোনো এ বিষয়ে কোনো কথা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
না স্যার, আমি কোনোদিন বলতে কইতা তো না যে ভাবি একদিন কইছি।
যেহেতু চল্লিশটা বছর আপনারা ধৈর্য ধরছেন, কষ্ট করছেন, অনেক সমস্যা সমাধানের সম্মুখীন হয়েছেন, এখন এই সামান্য মাটি নিয়ে যেন আর দ্বিতীয় কোনো কথা না হয়, এটাই ঠিক আছে।
না না, আমি কোনোদিন কিছু কই না, স্যার আমি কিছু কই না।
ওনারা ওনাদের মাটির সব বৃষ্টি বর্ষার দিনে ঝামেলা হচ্ছে, বৃষ্টি বর্ষা গেলে বাস ওনারা মাটিটা নিয়ে যাবে।
নিয়ে নেবে, কারণ সময়টা তো একটু। তো আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রের আরেকটি সফলতা আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা এভাবেই আপনাদের সবার দোয়া এবং সহযোগিতার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং এভাবে ভুক্তভোগী যারা আছেন তাদের যাতে আমরা সেবা দিতে পারি সেই লক্ষ্যে আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।